এখন আমরা সবচেয়ে সহজ পদ্ধতিতে লসাগু নির্ণয় করব। এই পদ্ধতিটার নাম হচ্ছে ভাগ প্রক্রিয়া। ভাগ প্রক্রিয়ায় আমরা লসাগু নির্ণয় করব। আমরা গত ক্লাসে গসাগু নির্ণয় করেছিলাম যে মৌলিক উৎপাদকের সাহায্যে ভাগ করে, ঠিক একইভাবে আজকে আমরা লসাগু নির্ণয় করব। গতকালকে যখন আমরা গসাগু নির্ণয় করেছিলাম তখন আমরা এমন একটা মৌলিক উৎপাদক নির্ণয় করেছিলাম যে মৌলিক উৎপাদক দ্বারা এখানে যতগুলো সংখ্যা থাকবে প্রত্যেকটা নিঃশেষে বিভাজ্য হতে হবে। আজকেরটা একটু সহজ আছে। আজকে আমরা যেটা করব, যদি সবগুলো সংখ্যা মিলে তাহলে ভালো, আর যদি সবগুলো না মিলে তাহলে কমপক্ষে দুইটা সংখ্যা নিঃশেষে বিভাজ্য হতে হবে, এইরকম উৎপাদক আমরা নিব। আচ্ছা, এখানে দেখো বিশ বারো পঁচিশের মধ্যে দুইটা সংখ্যা আছে জোড়, তাহলে জোড় সংখ্যা হলে আমরা কি দিয়ে ভাগ করতে পারি?
দুই দিয়ে।
দুই দিয়ে। তাহলে প্রথমে আমরা দুই দিয়ে ভাগ করি। দুই দিয়ে বিশকে ভাগ করলে হবে দশ, বারোকে ভাগ করলে হবে কত?
ছয়।
ছয়। আর পঁচিশ দুই দিয়ে ভাগ করলে মিলবে না, তাহলে পঁচিশ যেভাবে আছে এভাবেই থাকবে।
জি।
আবারও দুইটা জোড় সংখ্যা পেয়ে গেছি আমরা, তাহলে আবারও দুই দিয়ে ভাগ করতে পারবো।
জি।
পাঁচ দুগুণে দশ, তিন দুগুণে ছয়, পঁচিশ যেভাবে আছে সেভাবেই থাকবে। এবারে আমাদের এখানে আছে পাঁচ, তিন এবং পঁচিশ। আমরা যদি তিন দিয়ে ভাগ করি শুধু তিন মিলবে, আর কোনো সংখ্যা মিলবে এখানে তিন দ্বারা ভাগ করলে না। তাহলে আমরা তিন দ্বারা ভাগ কি করব না, তাহলে কত দিয়ে ভাগ করব? এখানে দেখো পাঁচ এবং পঁচিশ দুইটা সংখ্যা আছে, পাঁচ এবং পঁচিশকে কি দিয়ে ভাগ করা যাবে?
পাঁচ পাঁচ
একটু জোরে বলতে হবে।
পাঁচ দিয়ে।
পাঁচ এবং পঁচিশকে কি দ্বারা ভাগ করা যাবে?
পাঁচ দিয়ে।
আচ্ছা, তাহলে আমরা ভাগ করি। পাঁচ একে পাঁচ, তিন তিনের জায়গায় থাকবে যেভাবে আছে, কারণ পাঁচ দিয়ে তিনকে ভাগ করা যাবে না। পঁচিশকে ভাগ করলে ভাগফল হবে পাঁচ।
পাঁচ।
এবার যে সংখ্যাগুলো রইল এক, তিন এবং পাঁচ, আমরা এক দিয়ে তো আর ভাগ করার প্রয়োজন মনে করি না।
সাধারণগুলো
তিন দিয়ে যদি ভাগ করি শুধু তিন মিলবে, পাঁচ দিয়ে ভাগ করলে শুধু পাঁচ মিলবে, তাহলে আর ভাগ করার প্রয়োজন আছে?
পাঁচ না।
তাহলে লিখবো এখন নির্ণয় লসাগু। যখন গসাগু নির্ণয় করেছিলাম তখন এখানে যে উৎপাদক দিয়ে ভাগ করেছিলাম সেই উৎপাদকগুলোর গুণফল ছিল, কিন্তু লসাগু এর ক্ষেত্রে একটু ভিন্ন।
জি।
এখানের উৎপাদকগুলোও গুণ করব, সাথে এইদিকে যেগুলি থাকবে আমাদের সেই উৎপাদকগুলোও গুণ করে নিব। শুধু এক দ্বারা গুণ না করলেও চলবে, কারণ এক দ্বারা গুণ করলে তো গুণফল যা আছে তাই হবে।
জি।
মনে করো আমি পাঁচকে এক দ্বারা গুণ করলাম, গুণফল কত হবে? পাঁচ একে পাঁচ। দশকে গুণ করলাম এক দ্বারা কত হবে? দশ একে দশ। আচ্ছা, তাহলে আমরা এখন লিখি দুই গুণ দুই গুণ পাঁচ গুণ তিন গুণ পাঁচ সমান কত হয়? দুই দ্বিগুণে চার, পাঁচ চারে বিশ, তিন বিশে ষাট, পাঁচ ষাটে তিনশো।
পাঁচ চার বিশ, বিশ তিনে ষাট, তিনশো।
এই হচ্ছে আমাদের লসাগু। এবারে তোমরা পরের যে চার নাম্বার সমস্যাটা আছে এটা সমাধান করো।